ঝটপট জয়েন্ট হও। আমি অনেকদিন পরে লাইভে এসেছি। তোমরা কেমন আছো বলো সবাই? যারা যারা লাইনে আছো জয়েন্ট হও। কে কোথা থেকে দেখছো একটু লাইক কমেন্ট করে বলো। কেমন আছো বলো? আমি অনেকদিন পরে লাইভে এসেছি, কে কেমন আছো বলো, কোথা থেকে দেখছো? লাইক দাও, কমেন্ট করো। যারা নতুন আছো প্লিজ একটু সাপোর্ট করো। কেমন আছো? ও বন্ধু ঠান্ডা পড়েছে? হ্যাঁ গো ঠান্ডা পড়েছে। কেমন আছো বলো? কি করছো? বাড়ির সবাই ভালো আছে? আরে বন্ধু কমেন্ট যাচ্ছে না কেন? কমেন্ট তো আসছে, আমি করে দিলাম বন্ধু। Thank you, thank you so much. আর বন্ধু বয়স আমার আসি, কমেন্ট করতে খুব ভালোবাসি। ও আচ্ছা তাই, কেমন আছো বলো এখন? তাই তো বলি বন্ধু তুমি কোথায় হারিয়ে গিয়েছিলে? তাই তো বলে লাইভে আসছে না বন্ধু, মনে হয় হারিয়ে গেছে। খুঁজে নিয়ে আসছি তো। কি করো করবো বসে বসে তোমায় দেখতে এসেছি। ও আচ্ছা, হ্যাঁ গো বাড়ির সবাই ভালো আছে, আমিও ভালো আছি। কোনটা বসে আছি, ভালো নেই? আমি ভালো নেই। কেন ভালো নেই কেন?
বাড়ির কি হয়েছে তোমার? বন্ধুরা সবাই আমার লাইভে এসেছো, অসংখ্য ধন্যবাদ, খুব খুশি হয়েছি। কিন্তু কোথা থেকে দেখছি একটি লাইক কমেন্ট করো। যারা নতুন আছো প্লিজ একটু সাপোর্ট করো। কোথা থেকে দেখছো একটু বলো, কেমন আছো বলো সবাই। আমি অনেকদিন পরে এসেছি, কেমন আছো সবাই বলো, একটি করে লাইক দাও। লাইকের কথা বললে সবাই ছুটে পালিয়ে যায়। মেলায় গিয়েছিলাম, পরপর ঠান্ডা লেগে গেছে। ও আচ্ছা, হ্যাঁ মেলায় ঘোরো না, ঠান্ডা লাগবেই তো। কোয়েলকে দেখলে গলায় প্রচণ্ড ব্যথা, কথা বলতে পারছি না। জল, গরম জল গার্গেল করো। সবাইকে বলছি আমার বন্ধুকে একটু লাইক করে কমেন্ট করো। আচ্ছা, গরম জল, আদা গোলমরিচ দিয়ে জল খাও আর গার্গল করো, তাহলে গলার ব্যথা কমে যাবে, বুঝলে বন্ধু? খাওয়া হয়ে গেছে? হুম। সত্যি কি দিদি? হ্যাঁ, গলা ব্যথা কমবে, এটা একদম ঠিক বলেছ। এটা উনিশ জন ছিল জানো তো বন্ধু, এসো এখন আর জন আছে। কি করব বলো, আমাকে কেউ সাপোর্ট করছে না। আমার কথাবার্তা হয়তো পছন্দ নয় বা আমার ভিডিও পছন্দ নয়, ভালো লাগছে না, ওই জন্যই চলে যাচ্ছে দেখে। যে ভালোবাসবে সে মন থেকেই ভালোবাসবে, সে সব সময় সাথে থাকবে। বলো কেমন আছো সবাই? না হলে আমার বন্ধু এই শর্টকাট উপর একটা বলার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাই এরই জন্য তো বলি বন্ধু বয়সে আমার রাশি কমেন্ট করতে ভালোবাসি। হুম, রাশিটা দেখো তাহলে, তাই তো।
কেমন আছো সবাই? আমার লাইভে এসেছো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, খুব খুশি হয়েছি। কিন্তু যারা নতুন আছো প্লিজ একটু সাপোর্ট করো। এর জন্য তো বলি, পাড়ায় গরুর গাড়ি বোঝাই করা কলসি হাঁড়ি। বন্ধুরা সব তাড়াতাড়ি কমেন্ট করো, তাড়াতাড়ি। আচ্ছা এই তো বন্ধুরা কেউ শুনছে না তো কমেন্ট। কোথা থেকে লাইভ দেখছো একটু বলো, কেমন আছো বলো। ঠিক আছে, মন খারাপ করো না। কেমন ভরে দিলাম তো, কোনো অসুবিধা নেই। তোমার শর্ট ভিডিওতে আমার কমেন্ট কিন্তু রিপ্লাই দিচ্ছ না। শর্ট ভিডিওতে রিপ্লাই দিচ্ছি তো। হুম, বললাম কেমন আছো। আর যখন ছাড়ো আমার কাজের সময় তো কমেন্ট আর পড়া যাচ্ছে না, কিন্তু অন্য সময় তো রিপ্লাই দেই বলো। তোমার খাওয়া হয়ে গেছে? কোথা থেকে দেখছো একটি লাইক কমেন্ট করো বন্ধুরা। আমার লাইভে এসেছো, খুব খুশি হয়েছি। বন্ধু চলে গেলে নাকি? বন্ধু কোথায় হারিয়ে গেলে?
আরে বাবা, সবাই কোথায় চলে গেলে গো? তুমিও তো হারিয়ে গেছিলে বলো। আসছে না গো। এই বন্ধু, আমি একটু লুকিয়ে গেলাম জানো তো। কোথায় লুকোতে গেলে? সবার হাতে ব্যথা, কেউ লাইক করতে না করছে না আর কমেন্ট করছে না। তাই তো, একদম কম বলো না বন্ধুরা, হয়তো। জামা পর, জামা পর। জামা পর, জামা পর এখানে। সরে বস, সরে বস। জামা পর। কমেন্টগুলো একটু তাড়াতাড়ি রিপ্লাই দাও, চলে আসছে। আমি আছি বলে আপনার বন্ধুগুলো আসছে না কেউ, আমি চলে গেলাম বন্ধু। তাই বলো, থাকবে না সেটাই বলো। তুমি চলে যাচ্ছ বলে কেউ আসছে না, এটা ভুল ধারণা। দুপুরে কি খেয়েছো বা এখন কি রান্না করছো বলো? দুপুরে শাকের তরকারি আর ডাল। এখন ভাজছি এই মাছ।
এগারো জন। প্রথম প্রথম আসি তখন আমি একা ছিলাম, তারপর হলো এগারো জন, উনিশ জন, এখন একজন মাত্র আমি। হ্যাঁ, তাই তো। তোমার না যদি ভালো লাগে তুমিও চলে যাও, আর কি করবে। এই মেসেজ ডিলিট করছো বলো? ও গরিব ছেলেটা পড়ে যাবে না। যদি না আসতাম তখন একটা আলাদা ব্যাপার ছিল, যেহেতু এসেছি আমি চলে যাব না জানছি। হ্যাঁ, না জানিয়ে চলে যাবে না, না জানিয়ে চলে যাও, বেরিয়ে যাও। না না জানিয়ে যাব না। হুম। হাতের ওই ফুলটা কিরকম হয়েছে বলো? আরে ফেসবুক আমাকে বেতন দেয় গো, না হলে আমি মন দেয় দেব কাউকে। বুঝতে পেরেছো বন্ধু? হুম, তুমি অনেক পয়সাদার মানুষ, বুঝতে পেরেছো বন্ধু? আমার মাথার উপর ঘুরিয়ে গেছে। তোমার কি খাওয়া হয়েছে বলো? লাইভ দেখতে চাই, লাইভ দেখতে চাই এখন ফোনের মাধ্যমে আমি চারটি কাজ করছি, তুমি কি তা করতে পারবে? কি চারটা কাজ করছো? এত ব্যস্ত, ভালোবাসা রোজগার করতে কষ্ট হয় না বলো? তাই, ঠিক তো।
একদম। ইনকাম তো মা বাবার জন্যে কি নিজের জন্যে ইনকাম করতে হয়, আবার যে যাকে অর্ধাঙ্গিনী করবে তাকেও তার জন্যেও করতে হয়। বলো। বলো না তুমি তোমার বন্ধু আছো, ঠিক আছে? হ্যাঁ ঠিক একদম। আমি রান্না করছো, ওই সময় রান্না করছো, গরম গরম একটু চা খাও তো। এসো চা খাও। তো বসে আছে। তোমার পিছনে ওটা শুয়ে আছে কে? আমার ছেলে গো। বাড়ি যাব সাড়ে দশটার সময়। কোথায় বসে আছো? বাড়ি যাবে সাড়ে দশটার সময় বলছো, গলা ব্যথা বলছো, বাড়ি চলে যাও। মার্কেট থেকে মিষ্টি নিয়ে যেতে বলছে, রুটি খাওয়া হবে। আচ্ছা ভালো। এই মিহিদানা নিয়ে যাও, মিহিদানা দিয়ে রুটি খেতে ভালো লাগে। ভাজকুলে একটা দোকানে মিহিদানা খুব ভালো করে, মিহিদানা দিয়ে রুটি খেতে ভালো লাগে। কাঁচা লঙ্কা পেঁয়াজ। হুম, তাই তো। কোন মার্কেটে বসে আছো? হাই, কেমন আছো? প্রশান্ত দাস, কেমন আছো? আমার লাইভে এসেছো, অসংখ্য ধন্যবাদ, খুব খুশি হয়েছি। দশটা বাজতে যায়, এখন মিষ্টি নিয়ে যাবে আর তোমার মা খাবে বন্ধু। তাই নাকি গো?
তুমি কি রকম আছো বলো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? তোমার বাড়ির সবাই ভালো আছে? কোথায় আছো এখন? আমি তো এখন কোম্পানিতেই আছি। যারা নতুন আছো প্লিজ একটু সাপোর্ট করো, কোথা থেকে দেখছো একটু লাইক কমেন্ট করো। তোমার বাড়ি কোথায়? তোমার নাম কি? আমার বাড়ি পূর্ব মেদিনীপুর, আমার নাম ঝর্ণা।
আমি তো তোমার ইস্ত্রি করা লাগিয়ে কেন?
হ্যাঁ গো, রান্না করছি।
জল দিয়ে আছে মনে হয়।
তুমি ভালো আছো? তোমার বাড়ি ভালো আছো?
হুম, এগারোটি ফেলাইবার সময় পাওনি
হ্যাঁ, এগুলো ধুয়ে রাখছি না,
না ওই পেপারগুলো।
ওটা আবার কেক বানাবো, কেক বানাবো।
হুম,
Tata bye bye, tata, good night.
লে ওকা বন্ধ কর, বন্ধ কর, খা দেখি আগে। যে রাখতে পারছি নি মাছকে।
যারা নতুন আছো প্লিজ সাপোর্ট করো। টাটা বাই, আসলাম।
সকালে মাছ কিনছিল।